একান্নবর্তী কথাটার মানে কি? নতুন প্রজন্ম প্রশ্ন তুলছে। ছোট পরিবার নাকি সুখী পরিবার, মা বাবাই দাবি করছে। একান্নতে আজ পাঁচ নেই, সে যে বড় একা, সুখের খোঁজে হারিয়ে গেছে, পাবে না তার দেখা। সীমানা জুড়ে পাঁচিল তুলেছ, উঠোন করেছ আঁটো, বাইরে রেখেছ ইয়াব বড় গেট, মনের দরজা খাটো। যতদিন ছিল হাঁড়িগুলো বড়, পিসি কাকা কাকিমাতে হাসি গল্পে দিন কেটে যেত, ঝালে ঝোলে অম্বলে আর আলু ভাতে। বিকেলে এ বাড়ির চা খেত ও বাড়ির খুড়ো তাঁত, এ বাড়ির ঝামেলা মেটাতে ও বাড়ি বাড়াতো হাত। পাশাপাশি বাড়ি, বোঝাই যেত না কার সীমা কত দূর। এ বাড়ির গান উঠোন পেরিয়ে ও বাড়িতে তুলত সুর। এ বাড়ির গাছে ফুল ফল হলে ও বাড়িতে যেত আধা, হেঁসেলের ঘরে চিনি কম হলে চেয়ে আনা ছিল বাধা। আজকে সবার বড় বড় বাড়ি, পাঁচিলে লাগানো কাঁচ, এ বাড়ির কারো হৃদয় ভাঙলে ও বাড়ি পায় না আঁচ। বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছিল বুঝি তারা, এ বাড়িতে কেউ মারা গেলে তাই ও বাড়ি দেয় না সাড়া। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলটি নতুন দেখেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।